যোহন রচিত মঙ্গল সমাচার পনেরো অধ্যায় ছাব্বিশ থেকে সাতাশ, ষোলো অধ্যায় বারো থেকে পনেরো পদ। এই জগৎ ছেড়ে পিতার কাছে যাওয়ার আগে যিশু তার শিষ্যদের এই কথা বললেন, শোনো, সেই পরম সহায়ক যাকে আমি পিতার কাছ থেকে তোমাদের কাছে পাঠাবো, সেই সত্যময় আত্মা যিনি স্বয়ং পিতার কাছ থেকেই আসেন, তিনি যখন আসবেন তখন তিনি নিজে আমার সপক্ষে সাক্ষী দেবেন। তখন তোমরাও সাক্ষী দেবে, কারণ তোমরা গোড়া থেকেই আমার সঙ্গে রয়েছ। তোমাদের কাছে আমার আরো অনেক কিছু বলার আছে, কিন্তু ওইসব কথা সহ্য করার শক্তি তোমাদের এখন নেই। তবে তিনি যখন আসবেন, সেই সত্যময় আত্মা যিনি, তখন তিনি তোমাদের পূর্ণ সত্যের পথে নিয়ে যাবেন। তিনি নিজে থেকে কিছুই বলবেন না, বরং তিনি শুধু তাই বলবেন যা তিনি শুনতে পান, আর ভবিষ্যতে যা যা ঘটবে তাও তিনি তোমাদের জানিয়ে দেবেন। তিনি আমাকে মহিমান্বিত করবেন, কারণ যা আমার নিজের কথা নয় কথা, তা থেকেই তার বলা কথা তুলে নিয়ে তিনি তোমাদের তা জানিয়ে দেবেন। যা কিছু পিতার সবই আমার, আর সেই জন্যই তো আমি বলেছি, যা আমার নিজেরই কথা তা থেকেই তার বলার কথা তুলে নিয়ে তিনি তোমাদের তা জানিয়ে দেবেন। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আজ আমরা পালন করছি এক মহাপর্ব, পঞ্চসপ্তমীর মহাপর্ব। আমরা বলতে পারি আজকের দিনটি হচ্ছে খ্রিস্টমণ্ডলীর জন্মপর্ব। আমরা গত রবিবার পালন করলাম প্রভু যিশুর স্বর্গারোহণ পর্ব। আর যিশু স্বর্গে যাওয়ার পূর্বে তার শিষ্যদেরকে এই কথা বললেন যে আমি তোমাদের জন্য এক সহায়ক আত্মাকে প্রেরণ করব, আর সেই সহায়ক আত্মা তোমাদের পথ দেখিয়ে নিয়ে যাবে।
যিশু সেই সহায়ক আত্মা অর্থাৎ সেই পবিত্র আত্মাকে আজ আমাদের প্রত্যেককে দান করছে, যেভাবে তিনি সেই পঞ্চসপ্তমীর দিনে তার শিষ্যদেরকে তা দান করেছিলেন। আমরা জানি সে শিষ্যরা ভয়ে ভীত ছিল। যখন যিশু মৃত্যুবরণ করেছে তারা বিচ্ছিন্ন হয়ে পড়েছিল এবং আমরা জানি যে তারা সেই উপরের ঘরে নিজেদেরকে বন্দী করে রেখেছিল, এই সমাজ থেকে, জগৎ থেকে নিজেদেরকে পৃথক করে রেখেছিল। তারা ভয় পাচ্ছিল যে তাদেরকেও সেই একইভাবে মৃত্যুবরণ করতে হবে। কিন্তু যিশু পুনরুত্থানের পরে বরংবার তাদের দেখা দিয়ে তাদের আশ্বস্ত করেছেন যে আমি তোমাদের সঙ্গে আছি, আমি মৃত নই, আমি জীবিত। আর সেই স্বর্গে ফিরে যাওয়ার পূর্বে তিনি তার শিষ্যদেরকে বললেন, আমি যাচ্ছি আমার পিতার গৃহে এবং সেখান থেকে আমি আমার এক সহায়ক আত্মাকে তোমাদের কাছে প্রেরণ করব। আজকে সেই দিন যখন সেই শিষ্যদের উপরে সেই পবিত্র আত্মা নেমে এসেছিল, সেই বন্ধ ঘর, তার মধ্য দিয়ে যিশু সেখানে প্রবেশ করলেন এবং তাদেরকে পবিত্র আত্মা দান করলেন। এই শিষ্যরা যারা এই জগৎ থেকে নিজেদেরকে পৃথক করলেন, তারা বেরিয়ে পড়লেন। কারণ সেই পবিত্র আত্মার শক্তি এমনই এক শক্তি, যার শক্তিতে আমরা বহু মহান কাজ করতে পারি। আর সেটা যদি আমরা দেখি সেই শিষ্যদের জীবনে, সেই প্রেরিতদূতদের জীবনে, তারা বহু ভাষায় কথা বলতে লাগলো, তারা বাণী প্রচার করতে লাগলো, নির্ভয়ে তারা বেরিয়ে পড়লো এবং তারা জগতে জগতের সর্বত্র গেল এবং সে খ্রিস্ট যে পুনরুত্থিত জীবিত, সেই কথা সকল মানুষের কাছে প্রচার করলো। যে ম্যান্ডেট যিশু তাদেরকে দিয়ে গিয়েছিল যে তোমরা জগতের সর্বত্র যাও, আমার বাণী প্রচার করো, তোমরা মানুষকে দীক্ষাস্নাত করো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে তাদের তুমি তোমরা দীক্ষাস্নাত করো, আর যারা আমার উপর বিশ্বাস করবে তারা অনন্ত জীবন লাভ করবে। আর সেটাই যিশু তার জীবন দিয়ে আমাদের দেখিয়ে গেছেন। আজকে যখন আমরা এই মহাপর্ব পালন করছি, আমাদের অন্তরও যেন সেই পবিত্র আত্মা কথা বলে, পবিত্র আত্মার সেই গুণাবলী, পবিত্র আত্মার সেই উপহার, সেই গিফট যেন আমাদের জীবনে আমরা রাখতে পারি। আমরা তখনই বলতে পারবো যে পবিত্র আত্মা আমার জীবনে রয়েছে, যখন আমরা যিশুর পথ অবলম্বন করে চলব, যখন আমরা আমাদের মধ্যে সেই শান্তি, প্রীতি, ভালোবাসা উপলব্ধি করতে পারবো, যখন আমরা একে অন্যকে ক্ষমা করতে পারবো, আর এর মধ্য দিয়ে প্রকাশ করতে পারবো যে যিশু আমাদের সঙ্গে আছেন। যে কথা তিনি বলেছেন, জগতে অন্তিম কাল পর্যন্ত আমি তোমাদের সঙ্গে আছি, সেটা সম্পূর্ণ।
আর তাই আজকে এই বিশেষ দিনে আমরা প্রত্যেককে সেই আত্মিক প্রেরণায় যেন বলীয়ান হয়ে উঠতে পারি, সেই আত্মিক প্রেরণায় যেন আমরা এগিয়ে যেতে পারি। কারণ আমরা যদি সেই পবিত্র আত্মাকে আমাদের হৃদয় স্থান দিই, তাহলে আমরা এই হৃদয় দিয়ে মানুষকে জয় করতে পারবো, ক্ষমা করে তাদেরকে কাছে টেনে নিতে পারবো। আর সেই পবিত্র আত্মা আমাদেরকে এমন শক্তি দান করবে যার ফলে নির্ভয়ে আমরা তার বাণী জগতের সর্বত্র প্রচার করতে পারবো। আজ এই সুন্দর দিনে, এই পঞ্চসপ্তমী পর্বদিনে আমরা যে মঙ্গল সমাচার শুনলাম, যেখানে বলা হচ্ছে সে তিনি তাদেরকে সেই আত্মিক প্রেরণা দান করলেন। আর তিনি বলছেন যে এটা সেই ঈশ্বরের কাজ তিনি করছেন, অর্থাৎ সেই আত্মা সেই কথাই বলেন যে কথা তিনি শুনতে পান। আর সেই আত্মা আমাদেরকেও সেই একইভাবে চলতে সহায়তা দান করছেন, যাতে আমরাও সেই যিশুর কথা আমাদের জীবনে শুনতে পারি, যাতে আমরাও যাতে যিশুকে আপন করে নিয়ে চলতে পারি, আমরাও যাতে যিশুর সঙ্গে এক হয়ে থাকতে পারি, আমরা যাতে সেই পবিত্র আত্মাকে আমাদের জীবনে প্রাধান্য দিতে পারি। আর এইভাবে যদি আমরা এগিয়ে যাই, আমাদের জীবন হয়ে উঠবে পবিত্র, আমরা হয়ে উঠব তার আপন জাতি, আমরা হয়ে উঠব তার আপন জন, এবং আমরা সকলে মিলে তাকে জগতের সর্বত্র প্রচার করতে পারবো। তাই আজকে বিশেষ দিনে আমরা সেই পবিত্র আত্মার কাছে প্রার্থনা করি, ত্রিব্যক্তি এক ঈশ্বর, এই পবিত্র আত্মা ঈশ্বর যেন আমাদের প্রত্যেককে আশীর্বাদ করেন, আমাদের অন্তরে তিনি যেন কথা বলেন, আমাদেরকে শক্তি দেন, শান্তি দেন এবং আমাদেরকে চলার পথে সহায়তা দান করেন। স্বয়ং পবিত্র আত্মা আমাদের সকলের সহায় থাকুন। আমেন। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন।